বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অভিজ্ঞতার সপ্তম পর্ব, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে গাণিতিকভাবে ত্রিভুজের প্রকৃতি কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ত্রিভুজের প্রকৃতি নির্ণয় করতে গেলে আমাদের চারটা বিষয় সম্পর্কে খুব ভালোভাবে ধারণা থাকতে হবে। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের তিনটা বাহুই সমান হয় তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, যার দুইটা বাহু সমান হয় ওই ত্রিভুজকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ, এবং যার তিনটা বাহুই অসমান হয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, এবং যেই ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। কিন্তু আমরা যখন এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব তখন আমরা কোণের দিকে নয় বরং পিথাগোরাসের যেই সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে ত্রিভুজের প্রকৃতি নির্ণয়ের চেষ্টা করব। পিথাগোরাসের সূত্রটা কি ছিল? অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তবে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু যেটা সেটাকে বলা হয় অতিভুজ। এই জন্য আমরা এই সূত্রটাকে গাণিতিক সমস্যা সমাধানের জন্য একটু বিশেষভাবে পর্যবেক্ষণ করব। সেটা হচ্ছে এরকম, আমরা যে তিনটা বাহু পাবো তার মধ্যে সবচেয়ে বড় বাহুকে পৃথকভাবে বর্গ করব, একা একা বর্গ করব। আর যে দুটো বাহু থাকবে, ছোট দুইটা বাহু, তাদেরকে বর্গ করে সেই বর্গের যোগফল বের করব। এই বড় বাহুর বর্গ এবং ছোট দুইটা বাহুর বর্গের সমষ্টি যদি পরস্পর সমান হয় তাহলে তা পিথাগোরাসের এই সূত্রকে সমর্থন করবে, আর পিথাগোরাসের সূত্রকে সমর্থন করার মানে হচ্ছে ওই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হবে। এবার আমরা এই গাণিতিক সমস্যাটা সমাধান করব এবং দেখব এই তিনটা বিন্দু যেই ত্রিভুজের শীর্ষবিন্দু প্রকাশ করছে ওই ত্রিভুজের প্রকৃতিটা কেমন, অর্থাৎ সেটা সমকোণী, সমদ্বিবাহু, বিষমবাহু নাকি সমবাহু ত্রিভুজ। এই কাজের জন্য আমরা এই ত্রিভুজের তিনটি বাহুর মান বের করব। আমরা বের করব এ বি বাহুর মান, আমরা বের করব বিসি বাহুর মান এবং সি এ বাহুর মান। বাহুর মান বের করার সূত্র আমরা জানি root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এই সূত্র প্রয়োগ করে আমরা এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এ বি বাহুর মান বের করছি। এ বি বাহুর মান বের করার জন্য আমাদের এক্স টু লাগবে, এক্স ওয়ান লাগবে, ওয়াই টু এবং ওয়াই ওয়ান লাগবে। এই যে X one, X two, Y one এবং ওয়াই টু, এই রাশিগুলো পাওয়ার জন্য আমরা এই যে প্রথম যেই বিন্দু এ বিন্দু, এটাকে মনে মনে ধরে নিব X one comma Y one এবং দ্বিতীয় বিন্দুটাকে ধরে নিব X two comma Y two. তাহলে এক্স টু, এক্স টু এর মান কত আসছে দেখো, এই যে এক্স টুর মান হবে ওয়ান, এরপরে রয়েছে মাইনাস এক্স ওয়ান, এই যে এক্স ওয়ানের মান হলো মাইনাস থ্রি, তো এই মাইনাস এবং এই মাইনাস, সূত্রের মাইনাস এবং এ বিন্দুর স্থানাঙ্কের মাইনাসে প্লাস হয়ে গেল, সঙ্গে থ্রি বসে গেল হোল স্কোয়ার। ওয়াই টু রয়েছে, এই যে ওয়াই টু, ওয়াই টুর মান হলো ফাইভ, ফাইভ বসে গেল, এরপরে মাইনাস বসে গেল এবং ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে হচ্ছে ওয়ান, এটাও বসে গেল। এখন দেখো তিনের সাথে এক যোগ করলে চার হলো, উপরে স্কোয়ার, সূত্রের প্লাস বসলো, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, উপরে স্কোয়ার বসে গেল। এখন এইখানে কি আছে, এই যে ফোর স্কোয়ার আছে দুইটা, এজন্য লিখলাম টু ইন্টু ফোর স্কোয়ার। এরপরে কি হচ্ছে দেখো, এই স্কোয়ার এবং রুট কেটে যাবে, কেটে গিয়ে শুধু ফোর বসে গেল, আর এই দুইয়ের উপর তো স্কোয়ার নেই, তাই দুই রুট সহ বসে গেল। এবার আমরা বি এবং সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ বিসি বাহুটা বের করব। বিসি বাহুর জন্য আমরা একই সূত্র প্রয়োগ করব, তুমি চাইলে এই সূত্রটা এখানে স্কিপ করতে পারো। এবার আমরা কাজ করছি বি এবং সি বিন্দু নিয়ে, তাহলে বি বিন্দুকে মনে মনে X one comma Y one ধরবো, আর সি বিন্দু অর্থাৎ এই যে সি বিন্দুকে মনে মনে X two comma Y two ধরবো। তাহলে দেখো এক্স টু দরকার আমাদের, এক্স টু মানে কত, এক্স টু, এই যে এক্স টু মানে হলো ফাইভ, ফাইভ বসে গেল। এরপরে রয়েছে minus X one, X one কোথায়, এই যে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান, মাইনাস বসলো, ওয়ান বসে গেল। এখন ওয়াই টু দরকার, ওয়াই টু কোথায় আমরা খুঁজি, এই যে ওয়াই টু, ওয়াই টুর মান হচ্ছে ওয়ান বসে গেল। এরপরে রয়েছে minus Y one, Y one মানে হলো ফাইভ, তাহলে বসবে মাইনাস বসে গেল, আর ওয়াই ওয়ানের মান ফাইভ। পাঁচ থেকে এক বিয়োগ করলাম চার হলো, এক এবং মাইনাস পাঁচ বিয়োগ করলে হচ্ছে কত, মাইনাস চার, আর প্রতিটার উপরে স্কোয়ার রয়েছে, এটা বসে গেল। ফোর স্কোয়ার লিখলাম, লেখার পরে এই যে মাইনাস আছে না, মাইনাসকে যদি স্কোয়ার করা হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে এই স্কোয়ারের জন্য মাইনাসটা উঠে গেল। দেখো এবারও ফোর স্কোয়ার আছে দুইটা, এই জন্য এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দুইটা ফোর স্কোয়ার, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে শুধু ফোর বসলো, আর এই যে দুইয়ের উপরে রুট আছে, রুট সহ দুই বসে গেল। এবার আমরা বের করব হচ্ছে সি এ বাহু, সি এ বাহুর মান। এবার আমরা সি এ বাহু বের করার জন্য একই সূত্র দিলাম, তুমি চাইলে এই সূত্রের এই লাইনটা বাদ দিয়ে শুধুমাত্র এই যে নিচের যেই ক্যালকুলেশনগুলো আমরা করেছি এভাবে বসিয়ে দিতে পারব। আমরা এখন সি বিন্দুকে ধরবো X one comma Y one, আর এ বিন্দুকে ধরে নিব হচ্ছে X two comma Y two. আমাদের এখন দরকার কত, এক্স টু। এক্স টু কোথায় আছে দেখো, এই যে এক্স টুর মান হলো মাইনাস থ্রি, বসিয়ে দিলাম মাইনাস থ্রি। এরপরে রয়েছে minus X one, X one মানে এই যে ফাইভ, তাহলে মাইনাস ফাইভ বসে গেল। এই মাইনাসটা সূত্রের মাইনাস বসলো, আর এক্স ওয়ান মানে এই যে এই ফাইভটা বসেছে। এরপরে সূত্রের প্লাস বসে গেল, ওয়াই টু দরকার, ওয়াই টু কত দেখো তো, এই যে ওয়াই টু হচ্ছে ওয়ান, এরপরে রয়েছে মাইনাস, এটাও বসলো, ওয়াই ওয়ান আছে, ওয়াই ওয়ান কত, এই যে ওয়ান, ওয়াই ওয়ানের মান ওয়ান বসে গেল।
এখন আমরা মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি থেকে পাচ্ছি মানে মাইনাস এইট, তার উপর স্কোয়ার বসলো, প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান কাটাকাটি করলে জিরো হয়। এখন জিরোকে স্কোয়ার করি আর যাই করি ওটা তো জিরোই আসবে, এই জন্য এই জিরোকে আমরা ক্যান্সেল করে দিব। আর মাইনাস এইট এটাকে স্কোয়ার করে দিলে হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোরকে রুট করলে কত হবে? এইট হবে। এখানে দেখো আমরা এবি বাহুর মান, বিসি বাহুর মান এবং সি এ বাহুর মান, তিনটা বাহুর মানই বের করে ফেলেছি এবং আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি এই তিনটা বাহুর মধ্যে দেখো এবি বাহু আর বিসি বাহু, এই দুটো বাহুর মান সেম, সি এ বাহুর মান ভিন্ন। তার মানে এখানে যেই ত্রিভুজটা দেওয়া আছে এই ত্রিভুজ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা বাহু সমান আছে তাই এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তবে এই ঘোষণাটা দেওয়ার আগে ত্রিভুজের প্রকৃতি নির্ণয়ের জন্য আরও একটা বিষয় চেক করতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজটা সমকোণী হবে কিনা সেটাও যাচাই করে নিতে হবে। আর সমকোণী হবে কিনা সেটা জানার জন্য আমরা একটু আগে মানে শুরুর দিকে একটা বিষয় আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে যে পিথাগোরাসের সূত্র দিয়ে আমাদেরকে এটা চেক আপ করতে, এবং সেই সাথে এটাও বলেছিলাম যে পিথাগোরাসের সূত্রের একটা বিশেষ অবস্থা দেখতে হবে যে যেই বাহুটা সবচেয়ে বড় বাহু ওইটাকে আমরা অতিভুজ হিসেবে কল্পনা করব এবং তাকে পৃথকভাবে বর্গ করব, আর বাকি দুটো বাহুকে বর্গ করে একসাথে যোগ করে দেখব সমান হয় কিনা। তাহলে আসো আমরা এখন এই কাজটা শুরু করি। এই তিনটা বাহুর মধ্যে সবচেয়ে বড় বাহু হলো আট, তার মানে সি এ বাহু, এটা এখানে অতিভুজ হিসেবে কাজ করবে। সি এ কে আমরা বর্গ করব। সি এ কে যদি বর্গ করি তার মানে হচ্ছে আটকে বর্গ করব, আটকে বর্গ করলে চৌষট্টি হবে। আমরা দেখেছি বড় বাহুকে একলা একলা বর্গ করতে হবে আর বাকি দুটোকে বর্গ করে যোগ করতে হবে একসাথে। তো এখানে বাকি বাহু দুটোর একটা এবি আর একটা হচ্ছে বিসি। তো আমরা এবি কে বর্গ করব, বিসি কে বর্গ করব এবং এই দুটোকে যোগ করে দিব, আর এই কাজটা করতে হবে একসাথে। তো এবি বর্গ করার মানে হচ্ছে এই যে ফোর রুট টু আছে এটাকে বর্গ করা, আর বিসি কে স্কোয়ার করব মানে হচ্ছে এই এখানেও এই যে ফোর রুট টু এটাকে স্কোয়ার। ক্যালকুলেটর দিয়ে যদি এই হিসাবটা আমরা করে ফেলি তাহলে সিক্সটি ফোর পাওয়া যায়। দেখো এখানে কি ঘটলো, বড় বাহু তার মানে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজের বর্গের মান আর বাকি যেই দুটো বাহু ছিল তাদের বর্গের সমষ্টির যে মান, এ দুটো মিলে গেছে, এটাও সিক্সটি ফোর এটাও সিক্সটি ফোর। তার মানে ঘটনা কি হচ্ছে, সি এ স্কোয়ারের মান A B square plus B C স্কোয়ারের মানের সমান। সমান হলে এই ঘটনাটা পিথাগোরাসের সূত্রকে সমর্থন করে, আর পিথাগোরাসের সূত্রকে সমর্থন করলে সেটা কি হয়? সমকোণী ত্রিভুজ। এখানে আরেকটা ঘটনা রয়েছে, সেটা হচ্ছে এবি বাহু এবং বিসি বাহুর মানও সমান। আমরা এটাও লিখে দিই, এবি বাহুর মান এবং বিসি বাহুর মান সমান। তাহলে এটুকুর জন্য কি ঘটলো? পিথাগোরাসের সূত্র সমর্থন করলো, তার মানে ত্রিভুজটা সমকোণী। আর এই অংশের জন্য কি ঘটছে? দুটো বাহু সমান, তাই ত্রিভুজটা সমদ্বিবাহু। তো এই দুটো বিষয়কে আমরা একসাথে এভাবে বলতে পারবো যে ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্বটি এখানে শেষ করছি। এর পরবর্তী পর্বে আমরা চেষ্টা করব চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় নিয়ে আলোচনা করতে। আল্লাহ হাফেজ।